ভোর রাত থেকেই ভয়াবহ অগ্নিকাণ্ড দাসপুরে, পুড়ে কয়েক বিঘা জমির পাকা ধান নষ্ট। এমনই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার সামাটবেড়িয়া এলাকায়। ভোররাতে সামাটবেড়িয়া এলাকায় বাসিন্দা তুষারকান্তি পাল নামে এক ব্যক্তির খড়ের গাদাতেই আগুন লাগে। তারই পাশে থাকা ধানের গাদাতেও আগুন ছড়িয়ে পড়ে। কিভাবে এই আগুন লাগলো তা এখনো পর্যন্ত জানা যায়নি।
আমি আর ফাঁসকে উঠে আমি হাই হাই করছি না কি ইয়া ধানের গাদা কে আগুন লাগিয়ে দিচ্ছে। খড় ডর ধান কম ধান,
আর এই কোনো ধান ঝেড়েছে আজ জল ঝাড়তে হয়েছিল কালকে।
আরে অর্ধেক গুলান বোধ হয় ঝাড়া হয়েছে কি হয়নি।
আর কি হয় তার কিছু নেই।
আর সব খড় গাদা নীলমণির অত খড়
এই গাদাটা যাতে না যায় সেরকম ব্যবস্থা করতে।
আর সব ধরে গেছে, নেই কিছু।
সব পুড়েছে। সেই গাদাটাকে যেন না যায়,
আরে একটা কাজ করো, সেই
সেইটা দিয়ে চালাই, সেইটা দিয়ে এই ওই দেখ না আমি একদম গাঙ্গে চলছে, আমি ওই ফাঁকটা বেরিয়ে আমি হাই পোলট্রিটা সব গাদা জ্বলে গেছে।
এ বাবা টুলু পাম্পটা চালিয়ে দাও না।
টুলবন দিলেও কিছু হবে নি,
কি করবে
কে এরকম কি করলো?
কি জানি।
তবে এই তো এদের মধ্যে যারা হোক করেছে, ওই তোর জায়গা নিয়ে গন্ডগোল আজকে তারা ওদের এ করে দিচ্ছি, আমি সাহায্য করে দিচ্ছি।
আরে ওরকম আমাদের ওই চালে আগুন লাগলি না তো ছেলে গাদা না উঠলে তো আমারও পুড়ে শেষ হয়ে যেত।
তোদের
ওই সব ফটো তুলে একবারে গোটাই গোটাই ফটো তুলে রাখ। আমি কাকিমা এই টাকা বলি ফেলে দাও এই
ভিডিও করে রাখ।
যত তিরপল গো কাকিমা গো, মনে হয় আট দশটা তিরপল ছিল আমার। আর ওই ধান খড় তার সব বানাতে আমি কি বলবো?
মানে কিভাবে কি করে
তার ভিক্ষা ভিক্ষাও যেন মা যেন ভিক্ষাও না তার ঝুলিয়ে না দেয়,
নাই হোক, এই ধানে এরকম খোলামি লোক খড় গাদা টাদা করলেও তবু ঠিক আছে, ধানে
আগো আজ আজকে ধান ঝাড়তে হয়েছিল,
তার যেন ভিক্ষাও না জুটে, ভিক্ষাও যেন ভগবান তাকে না দেয়।
আরে আজকে তো ধান ঝাড়বে, কালকে তো অর্ধেক।
জন দিয়ে জন দিয়ে ধান তুললো।
আমি বললাম না উড়িয়ে ধানগুলো ঝেড়ে নি।
মানে এই দিক থেকে ধরিয়ে ফিকে দিয়েছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ ভাই ধরে ঠিক আছে।
না না, এইটাই আগে ধরিতে, এটা কুটি ছিল, এই পাশ থেকে উঁচু হয়েছিল তো সব, এটা ধরিতে ধরে ধরে এ পাশেও ধরিতে, সব দিকেই মানে চার ধারেই তো ধরে দাও দাও করে
একটা ধরলেই সব ধরে ধরে চলে যাবে।
পাশে পাশে শুনতে
পর পর মানে চার পাঁচ জায়গায় ধরিছে।
অনেক হয়েছে, আমার জেঠুকে আজকে ফোন করো, পুলিশ ডাকো, পুলিশ ডাকো, ওদের দিয়ে সাহায্য করো আজকে।
বাবু আজকে যে এরকম আমার সবার পিঠে সবাইকে ভালো ভালো দেখ।
গাছটাও গাছটাও যাবে। ধান ছিল, ধান।
ধানটাই শেষ।